একটি বইয়ের ভিতরে কয়েক শত পৃষ্ঠা থাকে, আর কয়েক শত পৃষ্ঠার ভিতরে কয়েক হাজার লেখা থাকে। কয়েক হাজার লেখা থাকলে তো সেইখানে দুই একটা লেখা ভুল থাকতেই পারে। সম্পূর্ণ বইয়ের ভিতরে সব লেখাই সঠিক না, দুই একটা লেখা ভুল থাকবে, এটাই স্বাভাবিক। সব লেখাও যদি সঠিক হয়, সেইখান থেকেও দুই একটা লেখা খারাপ থাকবে এবং দুই একটা লেখা ভুল থাকবে, এটাই স্বাভাবিক। আপনি ডায়েরির ভিতরে যখন অনেকগুলা পৃষ্ঠার ভিতরে অনেক গল্প লিখবেন, অনেক কিছুই লিখবেন, তো সেইখান থেকে কিন্তু আপনার সব লেখাই ভুল হয় না, সব উচ্চারণ ভুল হয় না, সব বানানগুলাই ভুল হয় না, দুই একটা বানান ভুল হতে পারে এবং মানুষের হয়। সেইখান থেকে আপনি যেটা ভুল হয়েছে শুধু সেটাই মুছে আবার লিখবেন। একটা ভুল হয়েছে বলে আপনি সব কিছু মুছে ফেলবেন না, একটা ভুল হয়েছে বলে আপনি সব কিছু সব ডায়েরি ফেলে দিবেন না। কারণ যেটা শুধু আপনার ভুল হয়েছে সেটাই শুধু আপনি মুছে সেটা আবার লিখবেন। আপনার একটা বানানের কারণে, একটা লেখার ভুলের কারণে আপনি সম্পূর্ণ ডায়েরি ফেলে দিতে পারেন না। যেই বানানটা ভুল হয়েছে শুধু সেটাই মুছে আবার লিখবেন। একটার জন্য তো আর সব ফালাই দেওয়া যাবে না, তাই না? একটা বইয়ের ভিতরে অনেক লেখা থাকে, তো সেই লেখার ভিতরে কি সব লেখাই ভুল? সব না। তো যেই লেখাটা ভুল সেটা আপনি ছিঁড়ে ফেলেন, যে পৃষ্ঠাটায় সেই লেখাটা ছিল অথবা সেই পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলেন। একটা পৃষ্ঠার কারণে, একটা লেখার কারণে, একটা শব্দের কারণে কি আপনি পুরো বইটাই ফালাই দিবেন? কখনোই না। যেই শব্দটার সমস্যা ছিল শুধু সেটাই ফালিয়ে দিবেন, অন্য কোনোটা না। আর যদি একটা শব্দের কারণে, একটা লেখার কারণে আপনি সম্পূর্ণ ডায়েরিটাই ফালাইয়া দেন, সম্পূর্ণ বইটাই ফালাইয়া দেন, এটা বোকামি ছাড়া অন্য কিছুই না।